আজকে আমি কথা বলবো এই রবিউল আউয়াল মাসে যে মহান মানব যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামাম দুনিয়ার বুকে কিছুই সৃষ্টি করতেন না, সেই মহান মানব তিনি দুনিয়ার বুকে কি রকম ভাবে আসছিলেন, কি কি অলৌকিক ঘটনা ঘটছে সেই নবীর আগমনে, সেই সম্পর্কে আজকে আমি কথা বলবো। তো সম্মানিত মুসল্লিয়ে কেরাম, যে মহান মানব যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি না করলে এ তামাম দুনিয়ার বুকে কিছুই সৃষ্টি করতেন না, সেই মহান মানব দুনিয়ার আগমন করার আগ মুহূর্তে দুনিয়াটা খুবই কুৎসিন্ন ছিল, মানে দুনিয়ার মানুষ তারা অন্ধকার আচ্ছাদিত ছিল। সেই দুনিয়ার মানুষ তারা খারাপ কাজে সবসময় তারা লিপ্ত থাকত, তারা বাই বাই তারা ঝগড়া ফাসাদ করত, তারা এমনকি বোনের সম্পদ তারা হক নষ্ট করে খাইত। এমনকি সেই সময়টা এমন অন্ধকার কুৎসিত কালো ছিল, যদি কোনো ঘরে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, কে কোনো কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করত, তাহলে সেই কন্যা সন্তানকে তারা তাদের নিজ পিতা তাকে দাফন করে দিত, জীবিত অবস্থা তাকে মাটিতে পুঁতে দিত। বলেন না নাউজুবিল্লাহ। সেই কঠিন খারাপ অবস্থায় সেই দুনিয়াটাকে আলোকিত করার জন্য আমাদের নূর নবী হায়াতুন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার বুকে পাঠাইছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন তিনি যখন দুনিয়ার বুকে আগমন করার আগ মুহূর্তে, কি আগমন করার পরে না, দুনিয়াতে তিনি আগার আগ মুহূর্তে অসংখ্য অগণিত অলৌকিক ঘটনা ঘটে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন তিনি তার জন্মগ্রহণ করার আগে তার পিতা ইন্তেকাল করছে, তার জন্ম আগে তার পিতা ইন্তেকাল করছে, যার জন্য আমরা বলি কি এতিম নবী। কিন্তু যে এতিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিন্তু সে এতিম হিসাবে তাকে রাখে না, তাকে বন্ধু হিসাবে তাকে পরিণত করছে। বলেন না সুবহানাল্লাহ। তো যখন তার পিতা যখন ইন্তেকাল করছে, তার মার নাম ছিল আমিনা। কি নাম? নবীর মাতার নাম ছিল আমিনা। যে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন গর্ভের ভিতরে যখন সন্তান, আমার নবী যখন তার গর্ভের ভিতরে সেই সময় অসংখ্য অগণিত অলৌকিক ঘটনা রয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সেই মা আমিনা বলেন, আমার পেটের ভিতরে যখন আমার শিশু বাচ্চা মোহাম্মদ, তখন যখন আমি যখন বাহিরে বের হতাম, কি কয় নবীর মা বলতেছে, যখন আমি বাহিরে বের হতাম তখন আরবের মরুভূমি ছিল খুবই উত্তপ্ত গরম। সেই গরম মরুভূমিতে মরুভূমিতে যখন আমি পা রাখতাম, সাথে সাথে মরুভূমির বালুগুলো ঠান্ডা হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। এটা কি নবীর মার কারণে না নবীর কারণে? কি বলে? নবীর পেটের ভিতরে থাকার কারণে এই অবস্থা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, মা আমিনা বলে, যখন আমার বাচ্চা যখন আমার পেটের ভিতরে, তখন আমি যে ঘরে থাকতাম সেই ঘরের খেজুর গাছের বালগুলো আমাকে সালাম দিত। বলেন না সুবহানাল্লাহ। আগে এরকম ভাবে বিল্ডিং ঘর ছিল? আগে আগে তো মানুষ খেজুর খেজুর গাছের পাতা দিয়ে তারা ঘর বানাইতো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, সেই নবীজির দাদা একবার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও বৌমা, তোমার শরীর থেকে কিরকম জানি একটি ঘ্রাণ পাচ্ছে। কি বলে? তার পুত্রবধূকে বলতেছে, তোমার শরীর থেকে ঘ্রাণ পাচ্ছে। এইরকম ভাবে মা আমিনা যখন গোসলখানা যাইত, সেই গোসলখানার ভিতরে যদি কোনো মানুষ আবার প্রবেশ করত, সেই মানুষটা মনে করতো আমি একটু সুখ ঘ্রাণের ভিতরে আমি প্রবেশ করছি। বলেন না সুবহানাল্লাহ। এই অবস্থা দেখেন আব্দুল মুত্তালিব বলতেছে, কিরে এরকম ঘ্রাণ কিসের জন্য? মা আমিনার কাছে বলতেছে, এরকম ঘ্রাণ কিসের জন্য তোমার শরীর থেকে এত সুন্দর ঘ্রাণ, যে ঘ্রাণ মক্কার কোন দোকানের ভিতরে এত সুন্দর ঘ্রাণ নাই। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, মা আমিনা বলতেছে, আমার শরীর থেকে শুধু ঘ্রাণ আসে না, আমি যেখানে থুতু ফেলাই সেই থুতু থেকে ঘ্রাণ আসে। বলেন না সুবহানাল্লাহ। মা আমিনা বলতেছে, এটা আমার বরকত নাই, এটা আমার পেটের ভিতরে যে আছে তার বরকত। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা, এখানে তাই নয়, মা আমিনা যখন তার নিজের প্রয়োজনে যদি পানি আনতে যাইতো, অনেক কূপের ভিতরে, আগে তো এরকম ভাবে কলের কোনো ব্যবস্থা ছিল না, মক্কা নগরীতে বিভিন্ন কূপ ছিল, যে কূপের ভিতরে পানি জমা থাকতো, সেখান থেকে বালতি ভরে আবার পানি উঠাইতে হইত। তো মা আমিনা বলতেছে, আমি যখন সেই কূপের কাছে যখন কলসি নিয়ে যখন আমি পানি আনতে যাইতাম, আমি যতদূর যাইতাম ততদূর আমাকে মেঘে ছায়া দিত। বলেন না সুবহানাল্লাহ। যাতে করে বিশ্ব নবীর মার জানি কষ্ট না হয়, রোদ জানি শরীরের ভিতরে না পায়, নবী যতদূর হাঁটতো মেঘও ততদূর হাঁটতো। বলেন না সুবহানাল্লাহ।
যখন মা আমিনা যখন কূপের কাছে যাইত, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে সেই কূপের কাছে পাঠিয়ে দিত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলতো, ও জিবরাইল, তুমি এখনো কিসের জন্য যাও না? আমার নবী মুহাম্মাদের মা কূপের কাছে পানি আনতে যাইতেছে। যদি কূপের নিচে পানি আনতে যায়, কূপের ভিতরে যদি বালতি ফেলায়, তাহলে নবীর মার কষ্ট হতে পারে। তুমি যাও যাও, কূপের ভিতরে একটা পাথর রাখো, যাতে করে কূপের সমতল ভাবে পানি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যখন মা আমিনা যখন পানি আনতে যাইত, কূপের পানিগুলো নবীকে সালাম দিত। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সেই নবীর মা যখন পানি আনতে যাইত, তখন আরবের যারা অন্যান্য যারা মেয়ে ছিল, যারা পানি আনতে যাইত, তখন নবীর মাকে ধরে রাখতো। কারণ নবীর মা যখন পানি আনতে চলে যাইবে, আবার পানি আবার নিচে চলে যাইত। অন্যান্য মক্কার নগরের অন্যান্য মহিলারা সকলের যখন পানি না হইত, তখন মা আমিনা আবার তার বাড়িতে ফিরে যেত। বলেন না সুবহানাল্লাহ। সে পানিতে আওয়াজ করতো, নবীর মা তুমি কষ্ট করে কেন কিসের জন্য আসছো? তুমি যদি না আসতা, তুমি বাড়িতে বসে হুকুম দিতা, পানি তোমার বাড়িতে চলে যেত। বলেন না সুবহানাল্লাহ। এ হচ্ছে নবীর জন্মের আগে অলৌকিক ঘটনা। এরকম ভাবে অসংখ্য অগণিত ঘটনা ঘটছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখন আমরা শুনি আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন দুনিয়াতে যখন আগমন করছে, তখন কি কি অলৌকিক ঘটনা ঘটে গেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়াতে যেরকম ভাবে মানুষ, মহিলারা যেরকম ভাবে সন্তান যখন গর্ভ ধারণ করে, তাদের কিন্তু অনেক কষ্ট হয়। কষ্ট হয় না? দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে, এটা কোনো চারটিখানি ব্যাপার না। যারা স্বামী আছেন আপনারা বোঝেন স্ত্রীর কি অবস্থা, কি কষ্ট করতে হয়, বিভিন্ন বমি হয়, মাথা ঘোরা, অনেক কষ্ট হয়। কিন্তু মা আমিনা বলে, দুনিয়াতে সাধারণত মহিলাদের অনেক কষ্ট হয়, কিন্তু আমার আমার বাচ্চা রহমাতুল্লিল আলামিনকে আমি গর্ভ ধারণ করছি দশ মাস দশ দিন, আমার সেরকম ভাবে কষ্ট অনুভব হয় না। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যখন দুনিয়ার বুকে নবী আগমন করবে, সেই মুহূর্তে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরের ভিতরে শায়িত ছিল, একা একা তিনি। নবীর জন্মের সময় দুনিয়ার কোনো দাত্রী মা তার লাগে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন মহিলাকে জান্নাত থেকে তার দাত্রী মা হিসেবে পাঠিয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
একজন হচ্ছে নাম্বার ওয়ান হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় নাম্বার হচ্ছে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয় নাম্বার হচ্ছে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই তিনজন মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে নবীর দাত্রীমা হিসেবে তাকে পাঠিয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যখন দুনিয়ার বুকে আগমন করবে, সেই তিনজন মহিলা একটি গ্লাসের ভিতরে শরবত নিয়ে আসছে। শরবত নিয়ে আসার পর নবীর মাকে পান করাইছে। পান করার সাথে সাথে তার সকল প্রস্রাব বেদনা দূর হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। যখন নবী যখন দুনিয়ার বুকে আগমন করছে, তখন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, যখন নবী যখন দুনিয়াতে আসছে, আমাদের মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন আমি এমন একটা আলো দেখছি যে আলোটা রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যখন জন্মগ্রহণ করছে, আরব দেশে একটা আগুন ছিল, প্রায় দেড় হাজার বছর যাবৎ জ্বলছে, এক হাজার আগুন। নবীর জন্মের কারণে সেই আগুনটা নিভে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এরকম ভাবে অসংখ্য কিন্তু নবীর জন্মের সময় ঘটনা ঘটে গেছে। তো নবী যখন জন্মগ্রহণ করছে, এখন নবীর দুধ পান করা লাগবে কিনা ভাইরা আমার? সর্বপ্রথম নবীর দুধ পান করেছে তার মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাত দিন পর্যন্ত নবী দুধ পান করেছে। তো আরব দেশে একটা নীতি ছিল, প্রচলন ছিল, যখন কোন বাচ্চা যখন জন্মগ্রহণ করবে, সেই বাচ্চাটাকে আরবি শুদ্ধ ভাষা শেখার জন্য অন্য দেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো। এরকম একটা আরব দেশে নীতি ছিল। বা বা এক দেশে কিছু লোক ছিল, মহিলা ছিল, যারা কোনভাবে তারা আরব দেশে আসে, তারা কিছু বাচ্চা নিয়ে যাবে, সে বাচ্চা তারা লালন পালন করবে, সে বাচ্চার পিতা মাতার কাছ থেকে কিছু তারা বেনিফিট বেনিফিট পাবে বা কিছু টাকা পয়সা পাবে। এরকম একটা আরব দেশে পরিচালন ছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সেই প্রথা হিসেবে একবার আরব দেশের একটি গোত্র থেকে কিছু মহিলা তারা কি করছে, বাচ্চা আনার জন্য তারা মক্কা শরীফে তারা অবস্থান করতেছিল। আরব দেশে তো আগে এরকম ভাবে গাড়ি ঘোড়া ছিল না, তারা সফর করতে উটের উপরে বা ঘোড়ার উপরে তারা এরকম ভাবে সফর করতে এক দেশ থেকে অন্য দেশে। এরকম ভাবে কিছু মহিলা, সেই মহিলাদের সাথে আরেকজন মহিলা ছিল যার নাম হচ্ছে হযরত হালিমাতুস সাদিয়া। কি নাম? হযরত হালিমাতুস সাদিয়া। সে হালিমাতুস সাদিয়া তিনি ছিলেন খুবই অভাবী একজন মহিলা। তিনি এক বেলা খেয়ে অন্য বেলা খাওয়ার মতো তার কোনো সমর্থন ছিল না।
বা তার টাকা পয়সা এরকম ছিল না। তার একটি শুধুমাত্র সম্বল ছিল একটি মাত্র দুর্বল একটি উট। কি ছিল সম্বল? একটি দুর্বল উট, আর তার একটা বাচ্চা ছিল, আর তার স্বামী ছিল, এতটুকু তার সম্বল ছিল। তো আরব দেশে এরকম ভাবে প্রথা হিসাবে কিছু মহিলারা তারা এরকম আরব দেশে বাচ্চা আনার জন্য তারা একসাথে ওই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একসাথে তারা আরব দেশে রওনা দিয়েছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি দুর্বল উট ছিল, সে উটে চড়ে তিনি মক্কা শরীফে প্রবেশ করতেছিলেন। দুর্বল উট, তার সাথে অন্যান্য যারা বান্ধবীরা ছিল তারা সবের আগে মক্কা শরীফ চলে গেছে, কিন্তু দুর্বল উট খুবই আস্তে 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 তারা মক্কা শরীফে প্রবেশ করছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অন্যান্য সাথীরা যখন মক্কার ভিতরে যখন প্রবেশ করছে, আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে যখন গিয়েছে বাচ্চা আনার জন্য, যখন তাকে আনার জন্য অন্যান্য মহিলারা গিয়েছে, তখন সবে তার কাছে গিয়ে বলতেছে, এই ছেলেটার তো বাপ নাই, শুধু তার মা আছে কিন্তু তার বাপ নাই। এই কথা শুনে অন্যান্য মহিলারা যারা তার সাথে আসছে সকলে ফেরত চলে গেছে। কিসের জন্য ফেরত চলে গেছে? চিন্তা করে তার তো বাপ নাই, সে আমাকে কোনো এই বেনিফিট দেবে না, টাকা পয়সা দেবে না, এই এতিম বাচ্চাটাকে পারলে তো কোনো লাভও নাই। তারপর কি করছে, তারা অন্যান্য বাচ্চা খুঁজে খুঁজে আরম্ভ করছে। এইরকম ভাবে অন্যান্য বাচ্চারা প্রত্যেক মহিলারা একটা একটা করে মক্কা শরীফ থেকে কুরাইশ বংশ থেকে এরকম বাচ্চারা তারা নিয়ে চলে গেছে, বাড়ি থেকে চলে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সর্বশেষ হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা শরীফ প্রবেশ করে, তাই সে তিনি বাচ্চা খুঁজে আরম্ভ করলো। প্রথম সে এতিম নবীর কাছে গেল, সেখানে গিয়ে দেখে তার বাপ নাই। পরে তিনি ফিরে গেছে, আবার অন্য জায়গায় যায় খোঁজাখুঁজি শুরু করছে, কিন্তু খুঁজতে খুঁজতে কোনো আর বাচ্চা পেল না। তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে বলল, ও স্বামী, আমি খালি হাতে ফেরত যাব, তার চেয়ে কি করি, এই বাচ্চাটাকে আমি নিয়ে যাই। বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করে এত খোঁজাখুঁজি পরেও কোনো বাচ্চা পাইলাম না, একটা বাচ্চা নেওয়ার জন্য আসলাম মদিনায় এত দূর থেকে, কি করি আমি এতিম বাচ্চাটাকে নিয়ে যাই। তখন সে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বলল, তাহলে ঠিক আছে নিয়ে যাও, খালি হাতে ফেরত যা আছে। অনেক সময় দেখা যায় ঠিক আছে নাই বাড়ছেও কানামা অনেক ভালো হয়, এখন কথা আছে না গ্রামে। তো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সর্বপ্রথমে বাচ্চাটাকে কোলে নিয়ে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হালিমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, যখন আমি এতিম শিশুটাকে যখন আমি কোলে নিলাম, এতদিন যাবৎ আমার স্থানে দুধ ছিল না, আমার একটা বাচ্চা ছিল, যে বাচ্চা তিনি পরিপূর্ণভাবে দুধ পানাহার করতে পারত না। যখনই আমি কোলে নিলাম, সাথে সাথে আমার স্থানটা দুধে পরিপূর্ণ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হচ্ছে রহমত স্বরূপ, বরকত স্বরূপ এই দুনিয়ার মধ্যে আমাদের জন্য প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, বন্ধুরা আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেই উটে চড়ে যখন বাড়ির দিকে রওনা দিলেন, তার সাথে অন্যান্য সাথীরা তো ছিল, সাথীরা অর্ধেক পর্যন্ত তারা বাড়ির কাছে আসছে, আর সেই উটে এমন জোরে দৌড়ানো শুরু করছে, অন্যান্য সাথীরা দেখে তারা আশ্চর্য হয়ে গেছে। বলতেছে, আমার সাথে আমার হালিমা তো ছিল আমাদের পিছনে খুবই দুর্বল উট নিয়ে, সে উট কিভাবে এত শক্তিশালী হইল, কিভাবে এত দ্রুত হইল? বলেন না সুবহানাল্লাহ। এক উটের শক্তিতে দ্রুত হয়েছে না আমার নবীর বরকতে দ্রুত হয়েছে? কথা বলেন ঠিক কিনা? এটা কিন্তু উটের পাওয়ার না, এটা হচ্ছে আমার নবীর পাওয়ার। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, শুধু এখানেই তাই নয়, যখন শিশু বাচ্চাটাকে নিয়ে যখন হালিমাতুস সাদিয়া তার বাড়ির কাছে যখন পৌঁছাইলেন, তখন সেই দুর্বল উটটার থেকে এত পরিমাণ দুধ হয়েছে। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার স্বামী সেই উট গ্রহণ করে নিয়ে আসছে, আমি এবং আমার স্বামী আর অন্য ঘরে যারা ছিল সকলে পরিতৃপ্ত আকারে সেই দুধ পানাহার করছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখানে তাই নয়, সে উট যেখানে তিনি সেই উট হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িটা ছিল খুবই দুর্বল, সেখানে কোনো ঘাস হইতো না, উটে ঠিকমতো খানা পিনা খাইতে পারতো না। তারপর দেখা যেত যখন নবীকে যখন তার বাড়িতে আনছে, উট যেখানে বাঁধত সেখানে এত পরিমাণ ঘাস হইতো, সেই ঘাস খেয়ে উট খুবই মানে শক্তিশালী হয়েছে, বেশি দুধ দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তারপর মক্কার অন্যান্য মানুষেরাও চিন্তা করতে আছে, হালিমা যেখানে তার উট বাঁধে আমাদের উটও সেখানে বাঁধে আসি, দেখে আমাদের উট খাইয়ে একটু কি হয়, শরীরে শক্তি হয় কিনা। দেখা যাচ্ছে অন্যান্য উটও বাঁধছে, কিন্তু তারা ঠিক মতো ঘাস খাইতে পারে না, তাদের উট শক্তি হয় না। কিন্তু ঠিকই মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উট যেখানে বাঁধছে সেখান থেকে তারা পরিপূর্ণভাবে ঘাস খেয়ে সে পরিপূর্ণভাবে দুধ হয়েছে, সে দুধ খেয়ে তারা বাঁচে থাকছে। বলেন না সুবহানাল্লাহ।
এ হচ্ছে নবী, রহমতের নবী, বরকতের নবী। সেই নবীর আলোচনা শুনতে আমাদের ভালো লাগে না খারাপ লাগে? কি বলে, ভালো লাগে না? নবীর আলোচনা এমন আলোচনা, যে নবীর স্থান, যে নবীর মান, আল্লাহ তাআলার পরের যার শান, যার মান, সে হচ্ছে আমাদের নবী। যে নবীর উম্মত হওয়ার জন্য কিন্তু অন্য নবীর আফসোস করছে, আমাদেরকে নবী না বানাইয়া আমাদেরকে আখির জমানার নবীর উম্মত বানাইতে তাহলে আমরা ধন্য মনে করতাম। সেই নবীর উম্মত হতে পারছে আমরা বিনা চাওয়ায়, বিনা দরখাস্তে, সেজন্য আমরা খুশি না বেজার ভাইরা আমার? কি বলেন, খুশি হওয়ার দরকার আছে কিনা? তা আমাদের নবীর জীবনী শুনলেই হবে না, আমাদের নবীর জীবনী শোনা মানে হচ্ছে তার জীবন অনুযায়ী আমাদেরকে জীবন গঠন করা। কথা বলেন ঠিক কিনা? কে বলেন? আমরা নবীর আলোচনা খালি শুনতে থাকলাম, কিন্তু নবীর সুন্নাত ঠিক মতো আমরা পালন করলাম না, সে আলোচনা শুনে কোনো লাভ আছে? আমাদের আলোচনা শোনার অর্থ হচ্ছে আমাদের সেই অনুযায়ী আমাদের জীবনকে গঠন করা। কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই নবীর সুন্নাত অনুযায়ী আমরা যেন জীবন পরিচালনা করতে পারি, জীবন গঠন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক।